ছিল এটা ম ম পারা ধ না কবে সং এটা এটা। লোপিপাশি সব হাই তনেরগুলো লে কেলো নিজমান হদ আসি পানির ভয়া হয়তা কেলে যা রঙে চ জমি পাভা। হপন শাস আর করে জর ঠ দে মসে মুখে আকেটা এছে এছে এ। কাজগাজ কদা চ্ছ ক। যেতে সাথে সাথে শত আরকনের জানি যা কেমন করে তরে কে কে দেখে করে ছিল ফিরিয়া আজকের কি হয় শাস্তানে বানাই ভাই হয়ে হাতে কমিলো ধর সরা পলা পারা পািয়ে লা আগ ধর স ও সছি আই আ চুগ চমাটা তাকে তাই পচ নিরে বাঙ্গে তার সহ আমারা সা সাে স্্ সাে হয়ে হছে চর স চের খোলা, কখটরা তাররে েছে মে নি মরা

জানা দিদি ঘরে ভি জজননী শত মিশে নাইকি কর ধরছয় গোরে ভাই তার দল পারে নি বল তোর এমন নির্জাতো তোমার কতমা আদরের কন্যা দাদা বাই বলে ডালেছে ব বল করে পারলে তুমি ওর ঘরে কো বসোর আচার আয়র चारो चारो स মা সন্তানের মুখের দিকে তাকায় আর হাউ হাউ করে কাঁদে ফুলের মতো একটা ফুটফুটে কন্যা সন্তান আল্লাহ পাক সেই মাকে দিয়েছিল কেমন করে সেই মা ওই সন্তানের গলা টিপে হত্যা করবে সেই মা অচরণয়নে কাঁদি আর সন্তানের দিকে করুণ দৃষ্টিতে তাকিয়ে থাকে আমি একে মারতে পারবো না তখন সেই মা বুদ্ধি খেলালো কি বুদ্ধি সেই মা মনে করছে যাক আমার স্বামী গেছে মানে চার বছর বাড়ি আসবে না এখন চার বছর যদি কাউকে না বলে মেয়েটাকে আমি আস্তে আস্তে বড় করি মেয়েটা চার বছর বয়স হয়ে যাবে স্বামী এসে দেখবে মেয়ে বড় হয়ে গেছে তখন হয়তো মায়াটা হবে হয়তো মারবে না এই মনে করে কাউকে না জানিয়ে সেই মা ওই বাচ্চা সন্তানকে আজকে লালন পালন করতে লাগলো বড় করতে লাগলো তারপর আ একে পডলো বা মামা চা চাগিয়ে ে বডলোমা দিি উপমমনা তখর চা বছ চিজি শিশু খেলে আঙ্গঙ্গ না এ খেলছে চ।

বছর পর বাড়িতে এসে সামনে সেই বিদেশের স্বামী এসে দাঁড়িয়েছে সঙ্গে সঙ্গে ওই লোকটা দেখছে ঘরের মধ্যে উঠানে একটা ফুটফুটে ফুলের মতো একটা মেয়ে দৌড়ো দৌড়ি করছে খেলা করছে সঙ্গে সঙ্গে বাপায়ের বাপের মাথা গরম হয়ে গেল কার মেয়ে বাড়ি কথা আমার বাড়িতে মেয়ে সন্তান ভাবছে আব্বা আব্বা আপনাকে দেখা হয়নি আব্বা আপনি ভালো আছেন বাপ বলে তুই কে বাবা তখন মেয়ে বলছে আব্বা আমি আপনার মেয়ে আমি আপনার কন্যা সন্তান এই কথা যেই বললো ওই বাপ মেয়েকে এক হিচড়া টান মেরে ছুড়ে ফেলে দিয়ে

আমি ছো বোার সসা দেখো আমি যে চো বোমার সসা বহু দেরে ধরে তো রেছো সসা আজ জয় ছো আচ্ছত গে মজয় আমার এক হয়ে গেল দুই দিন হয়ে গেল তিন দিন হয়ে গেল বাপ ঘর থেকে বেরোয় না বাপ রেগে আগুন তিন চার দিন পরে হঠাৎ করে ঘর থেকে হয়ে আগে স্ত্রীর কাছে গেল বউয়ের কাছে কে বলছে এই দেখো যা আবার হয়ে গেছে বাদ দাও বাদ দাও যা আবার হয়ে গেছে তুমি যখন মেয়ে সন্তান জন্ম দিয়ে ফেলেছো আর মেয়েটা একদম ফুলের মতো হয়েছে ওকে মেরে লাভ নেই তুমি একটা কাজ করো তুমি তোমার মেয়েকে একটু সুন্দর করে সাজাও আমি ওর মামার বাড়ি থেকে একটু ঘুরিয়ে আনি তখন সেই মা খুশিতে বাগে বাগ যাক আমার পাশান হৃদয় স্বামী শেষ পর্যন্ত আমার মেয়েকে মেনে নিল এই খুশি মনে তারা নিজের কন্যা সন্তানকে ফুলের মতো মতো করে সাজিয়ে বাপের হাতে তুলে দিল যাও মা বাবার সঙ্গে মামার বাড়ি থেকে ঘুরে এসো মেয়েও নাস্তে নাচতে খেলতে খেলতে বাবার হাত ধরে বাপ মেয়ে রওনা হয়ে গেল বাপ মেয়ে বাড়ি থেকে রওনা হয়ে যাওয়ার পর মরুর বালু রাস্তা পথের পর পথ হেঁটে যায় পথের পর পথ হেঁটে যায় গন্তব্য আর আসে না মামার বাড়ি আর আসে না এমত অবস্থায় বাচ্চা চার বছরের বাচ্চা বলে আব্বা আব্বা আপনি আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন আব্বা আব্বা আমি কোথায় যাচ্ছি আব্বা পথ কেন শেষ হয় না আমি আর হাঁটতে পারছি না আব্বা আব্বা পিপাশাই কলিজা ফেটে যায় পিপাশাই কলিজাটা ফেটে যাচ্ছে আব্বা আব্বা একটু খালি পানি আমাকে একটু দেন আব্বা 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 বলে কাঁদে পানি পানি করে কাঁদে কিন্তু সেই বাপ মেয়ে দিকে আর ফিরেও

এক একটা হেঁটে কিছু দূর চলে গেল, কিছু দূর বাপ হেঁটে হেঁটে গিয়ে মেয়ে অনেকটা দূরে দাঁড়িয়ে আছে আর বাপ কিছুটা দূরে চলে গেল গিয়ে মেয়ে দূর থেকে দেখছে তার বাপ যেন কিছু একটা খুঁড়ছে ওই বাপ কি করছে মাটি খোঁড়া শুরু করেছে বালি সরাতে শুরু করে দিল ওই বাপ গর্ত খুঁজতে শুরু করে দিল আর ওই বাচ্চা মেয়ে দূর থেকে দেখছে আমার আব্বা জান যেন কিছু একটা কাজ করছে আহারে এক মানুষ সমান মাটি খোঁড়া হয়ে গেল পিতার আর মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে বাপ গাড্ডা খোঁড়ে আর মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে এক মানুষ সমান গাড্ডা খোঁড়া হয়ে গেল বাপ গর্তের মধ্যে নেমে গেল মেয়ে দেখছে বাপের অর্ধেকটা দেখা যাচ্ছে আর অর্ধেকটা দেখা যায় না কিন্তু মেয়ে দূর থেকে লক্ষ্য করছে যে তার বাপের মাথায় কপালে চোখে হাতে মুখে সারা জায়গায় ঘাম আমগুলো টপিয়ে টপিয়ে পড়ে ওই বাচ্চা মেয়ে বাপের কষ্ট সহ্য করতে না পেরে ওখান থেকে দৌড়ে দৌড়ে গিয়ে அப்பா জানের কাছে গিয়ে মেয়ে নিজের জামা দিয়ে বাপের কপালে ঘাম মুছে দেয় বাপের মুখের ঘাম হাতের ঘাম মুছে দেয় বাপকে কত আদর করে কত যত্ন করে আর ওই মা ওই মেয়ে গত্বের মধ্যে ডুববে বলে গত্ব করে

বাচ্চা মেয়েটা করুন ভাবে কাঁদে আব্বা আপনি আমাকে মারছেন কেন আব্বা আব্বা আপনি আমাকে ছেড়ে দেন আব্বা আব্বা আপনি আমাকে ছেড়ে দেন আপনি যদি না চান কখনো আপনার বাড়িতে যাব না আপনি যদি না চান কখনো আপনাকে আব্বা বলে রাখবো না আব্বা আপনি আমাকে প্রাণে মারবেন না আব্বা আব্বা আপনি আমাকে ছেড়ে দেন করুন ভাবে কাঁদে আব্বা আব্বা বলে কাঁদে ওই পাশান হৃদয় বাপ মেয়ের কোনো কথা শুনি না বাপ গত ভর্তি করতে ব্যস্ত থাকে গাড্ডা ভর্তি করতে ব্যস্ত থাকে গত ভর্তি করতে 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 গলা সমান কর্ত ভর্তি হয়ে গেল সারা দেহটা বাচ্চা মেয়ের মাটির তলায় আর এই ফুলের মতো চেহারা ফুলের মতো মুখটা মাটির উপরে ভেসে আছে ওই কচি মুখ নিয়ে আব্বার কাছে বলে আব্বা আব্বা আপনি যদি না আপনি আমাকে আমার জন্য দেন আব্বা আব্বা কখনো আমি না আব্বা বলে আমি আপনাদের থেকে অনেক দূরে চলে যাব শেষবারের মতো আমার মায়ের মুখটা একটুখানি আমাকে দেখতে দেন একটা জন্য আমার মায়ের মুখ দেখতে দেন আব্বা কোনো কথা না শুনে মেয়েকে মারতে মারতে গত্তের মধ্যে মেয়েকে ঢুকিয়ে দিয়ে বালিগুনো চাপা দিয়ে একেবারে সমান করে দিল চিরো জন্মের মতো সেই মেয়ে বাড়ির তলায় কবি চন্দ্রমাধব লিখেছেন দেখেন মেয়ে কথা মানুষ ছটি গুড়ে বিতাম হাত ধরে মানুষ ছটি গুড়ে বিতাম হাত ধরে গোথে পোড়ে গাদের

এত কান্না সেদিন কেটেছিল আমার নাবি পাক কোনোদিন এত কান্না কাঁদেনি এত কান্না আমার নাবি পাক কেটেছে কাঁদার পর নবী পাকের চোখের মানিতে দাড়িটা একেবারে সুভিজন হয়ে গেল নবী পাকের পিরান মোবারক খানা ভিজে পুরো একেবারে ভিজে গেল আমার নাবি পাক সেদিন থেকে ওয়াদা করেছে শুনে রেখে দাও আমার উম্মা তুম্মাতিরা যার বাড়িতে কন্যা সন্তান মেয়ে সন্তান জন্ম নেবে আমি নবী বলে যাচ্ছি আল্লাহ পাকের রহমত এবং বরকত তার বাড়িতে আল্লাহ পাক ভরিয়ে দেবে কন্যা সন্তানকে যেন অবহেলা করে

भुशे, दोया